সবন্যা একরা কিভাবে 45 লক্ষ টাকার গাড়িতে চলছে তারা সকালে একটা দুপুরে একটা বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে জাতিকে তা বলতে হবে বন্ধুরা আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে রাষ্ট্র ক্ষমতায় যারা থাকেন তারা নতুন নতুন দলের আবির্ভাব ঘটাতে চান আজকে অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেখছি তারাও নাকি নতুন দল করার জন্য উদ্যোগ নিয়েছেন আমাদের মনে আছে মইনুদ্দিন ফকর বাংলাদেশ থেকে জাতীয়তাবাদী শক্তি ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তিকে বাংলাদেশ থেকে মুছে ফেলার জন্য এই ফেডদল স্কুরাইসি সহ কিছু কুলাঙ্গারদেরকে জড়িয়ে তারা একত্র করেছিলেন তারা নাকি প্রধানমন্ত্রী হওয়ার জন্য কোর্টও সেলাই করেছিলেন কিন্তু গায়ে দেওয়ার সুযোগ পায় নাই আজকে যেই সমস্ত সামন্বয় ক্রাফ এই অন ইলেভেনের প্রেতাত্মাদের ফাঁদে পড়েছেন নতুন নতুন দল করার চেষ্টা করছেন রাষ্ট্রীয় গাড়ি বাড়ি থেকে শুরু করে রাষ্ট্রের টাকা খরচ করে যারা দল তৈরির জন্য উদ্যোগ নিয়েছেন তাদেরকে স্বাগত জানানোর সুযোগ নাই সংগ্রামী বন্ধুর আমার লেবার পার্টির অফিস ভাড়া বিশ হাজার টাকা দিতে দাঁত ভেঙে যায় দেখলাম দল তৈরি করার আগে বাংলাদেশের প্রায় একবার প্রভিনেন একটা বিল্ডিং এর একাধিক ফ্লোর এ কিভাবে তারা অফিস করছে তাদের এই টাকার উৎস কোথায় থেকে আসছে সমন্বয়করা কিভাবে পঁয়তাল্লিশ লক্ষ টাকার গাড়িতে চলছে তারা সকালে একটা দুপুরে একটা বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে জাতিকে তা বলতে হবে বন্ধুরা রাজনীতি করবেন মাওলানা ভাষানির মতো রাজনীতি করেন আসেন আমাদের জীবনাচার দেখেন আমরা শবানোর স্বাভাবিক জীবনচারে বিশ্বাস করি এই এমপি হওয়া মন্ত্রী হওয়া এটা কোন রাজনক কোন পেশা নয় এটা কোনো লাভের জায়গা নয় তারপরেও কেন কোটি কোটি টাকা খরচ করে এমপি হওয়ার জন্য এই শিল্পপতিরা পাগল হয়ে যায় এইটা বন্ধ করার জন্য আমরা দাবি জানিয়েছিলাম আমরা নির্বাচনের যে পদ্ধতি সেই পদ্ধতির আমরা সংস্কার চাই আমরাই সরকারকে বলতে চাই অতি দ্রুত আপনারা বলেন আগামী ছয় মাসের মধ্যে নির্বাচন সম্ভব তাহলেই সম্ভব আপনারা যে দুই হাজার ছাব্বিশ সালের কথা বলেছেন তাতে দেশের মানুষের সন্দেহ সংশয় রয়েছে আপনারা হয়তো দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে আবার বলবেন আপনাদের সংস্কার শেষ হয় নাই আপনাদের আরো দুই বছর দরকার যার কারণে এই সমস্ত চালাকি করলে তার জালাকি তা কিন্তু আপনারা টের পাবেন সবাইকে ধন্যবাদ